আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারুক IT সলিউশনে আরেকটি নতুন রিভিউতে সবাইকে স্বাগতম। আজকে ভিডিওতে নতুন কালেকশন থাকবে। যদি আমরা প্রথম থেকে দেখি, hp এলিট বুক সিরিজের এইট ফাইভ জিরো জি সিক্সের নতুন কালেকশন। যারা কোর I সেভেনের এইট জেনারেশন laptop চাচ্ছেন, fifteen point six numeric keyboard সহ silver colour metallic body slim fifteen point six big display laptop. যারা একটা laptop দিয়ে অটোক্যাডের কাজ করবেন, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ডিজাইনের সব ধরনের কাজ করতে যাচ্ছেন, তাহলে laptop টি দেখতে পারেন। hp এলিট বুক সিরিজের eight five zero G six Intel core i সেভেনের এইট জেনারেশন ভি প্রো সিরিজের laptop, four point nine turbo boost technology processor পাবেন, ষোলো জিবি র্যাম থাকছে, দুইশো ছাপ্পান্ন G B N V M E S S D, RAM S S D দুইটা আপডেট করতে পারবেন, নিউমেরিক কিবোর্ড, ফোর ক্লিকের ট্র্যাকপ্যাড, ব্যাং অ্যান্ড ওলুফসেনের ডলবি সাউন্ড কোয়ালিটি, ন্যারো বেজেলের F H D I P S panel, fingerprint সহ hp এলিট বুক সিরিজের ফ্রেশ কন্ডিশন laptop কালেক্ট করতে যাচ্ছেন, তারা একটা একবার হলো ফারুক IT solution visit করতে পারেন। নতুন কালেকশন hp এলিট বুক সিরিজের eight five zero G six। এছাড়াও এর ভেতরে বড় ডিসপ্লে laptop চলে আসছে নতুন collection ZBook fifteen U G six, Intel core i সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ফ্রেশ কন্ডিশন laptop, ওয়ার্কস্টেশন সিরিজের laptop আমাদের কাছে কোয়ান্টিটি পেয়ে পেয়ে যাবেন। প্রাইসটা দুইটারই রিজনেবল price থাকবে, আগের থেকে ডিসকাউন্ট price. আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপডেট প্রাইসটা জেনে নিতে পারেন। এছাড়াও লেনোভোর ভেতরে আরেকটি নতুন কালেকশন চলে আসছে, লেনোভো থিঙ্কপ্যাডের টি ফোরটিন। যারা রাইজেনের ভেতরে লেনোভো থিঙ্কপ্যাডের ভেতরে রাইজেন সিরিজ চাচ্ছেন, এই laptop টি দেখতে পারেন। Lenovo ThinkPad T fourteen Ryzen ফাইভের ফোর থাউজেন্ড সিক্স সিরিজের গেমিং প্রসেসরের laptop, six core twelve thread, eight M B cache, ষোলো জিবি র্যাম থাকছে, বত্রিশশো বাস স্পিডের L P D D R four RAM, RAM চাইলে আরও আপডেট করতে পারবেন, দুইশো ছাপ্পান্ন G B P C I gen three N V M E S S D, battery backup পাবেন চার ঘন্টা plus, fresh condition, backlight, fingerprint sensor, F H D I P S panel, Dolby sound quality সহ ফ্রেশ কন্ডিশন লেনোভো থিঙ্কপ্যাডের T fourteen Ryzen five pro দিয়ে price থাকবে অনলি চৌত্রিশ হাজার নয়শো টাকা, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
Laptop
এছাড়াও যারা লেনোভোর ভেতরে টি ফোরটিন laptop ইন্টেল দিয়ে আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, Intel core i five ten gen, core i five eleven gen দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন, ষোলো জিবি পাঁচশো বারো দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
Intel
যারা ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে ইন্টেলের i five ten gen laptop collect করতে পারবেন, price থাকবে অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। আর যারা ইলেভেন জেনারেশন ষোলো জিবি পাঁচশো বারো জিবি নিতে যাচ্ছেন, price থাকবে অনলি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। যারা জেডবুকের ভেতরে লেটেস্ট জেনারেশন চাচ্ছিলেন, core i seven eleven generation, আবার big display laptop high configure আমাদের কাছে নতুন কালেকশন চলে আসছে, ZBook Firefly fifteen U G এইটের model, core i seven eleven gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, fresh condition, Dolby sound quality, numeric keyboard, narrow বেজেলের F H D I P S panel সহ ZBook fifteen U G eight laptop আমাদের কাছে কালেক্ট করতে পারবেন। প্রাইসটা রিজনেবল price থাকবে, আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিগ ডিসপ্লে প্রাইসটা জেনে নিতে পারেন। এছাড়া hp এলিট বুক সিরিজের মোস্ট পপুলার সিরিজের এইট ফোর জিরো জি বাজারের সবচেয়ে trending product eight four zero G eight আমাদের কাছে নতুন কালেকশন চলে আসছে, কোয়ান্টিটি পিস দিয়ে ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন।
এখনকার
ইন্টেল কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ইন্টেলের আইরিস এক্সি গ্রাফিক্স থাকছে, আট জিবি গ্রাফিক্স, ফ্রেশ কন্ডিশন, চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ সহ price থাকবে খুবই রিজনেবল price, অনলি একচল্লিশ হাজার নয়শো টাকা কালেক্ট করতে পারবেন। এছাড়াও আরও একটি পপুলার সিরিজ, যারা তিরিশের ভিতরে বাজেট, hp এলিট বুক সিরিজের eight four zero G six laptop collect করতে চাচ্ছেন, fresh condition laptop, H P EliteBook Eight four zero G six Intel core i ফাইভের eight generation laptop V Pro series, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে যারা ফ্রেশ জি সিক্স কালেক্ট করতে যাচ্ছেন, ব্যাটারি হেলথগুলো খুবই ভালো, ইউএস কিবোর্ড, ব্যাং অ্যান্ড ওলুফসেনের Dolby sound system, update fingerprint sensor, narrow বেজেলের F H D I P S panel, original body colour এবং অ্যালুমিনিয়াম বডি সহ fresh condition laptop eight four zero G six collect করতে যাচ্ছেন, price থাকবে খুবই রিজনেবল price, অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা। Eight four zero G six collect করতে পারবেন। আর যারা জি সিক্সের ভেতরে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ laptop চাচ্ছেন তারা দেখতে পারেন ইন ডিসপ্লে টাচ স্ক্রিন সহ hp এলিট বুকের seven four five G six, Ryzen five pro three thousand five সিরিজের processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, two G B dedicated graphics, fresh condition quantity piece দিয়ে price থাকবে অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা। Faruk IT Solution সপ্তাহে সাত দিনই খোলা পাবেন, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত।
এছাড়াও
এছাড়াও এখনকার সিরিজের ভিতরে আরও একটি trending product H P EliteBook সিরিজের eight four five G eight, Ryzen ফাইভের সবচেয়ে মোস্ট পপুলার সিরিজের laptop, যাদের বাজেট চল্লিশের আশপাশে তাদের চয়েসের best configuration laptop H P EliteBook eight four five G eight, Ryzen five pro five thousand six সিরিজের laptop, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি, দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন। রেডিওনের আট জিবি গ্রাফিক্স, চার ঘন্টা plus battery backup, fourteen point one F H D I P S panel. যারা ফ্রেশ কন্ডিশন laptop এলিট বুক সিরিজের সব ধরনের ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। যারা ফ্রেশ laptop কালেক্ট করতে চাচ্ছেন আমাদের শোরুম একবার হলেও ভিজিট করতে পারেন। Eight four five G eight ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে price থাকবে অনলি উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। আর hp এলিট বুক সিরিজের এইট ফোর জিরো জি সেভেনের laptop আমাদের কাছে টাচ স্ক্রিন, নন টাচ, ষোলো জিবি পাঁচশো বারো, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন দিয়ে ফ্রেশ laptop কালেক্ট করতে পারবেন।
আর
আমাদের শোরুম ভিজিট করে laptop গুলো পারচেস করতে পারেন। আর আমাদের শোরুম যারা ভিজিট করে laptop গুলো পারচেস করতে যাচ্ছেন খুবই সহজ লোকেশন, ঢাকা মিরপুর দশ মেট্রো রেলের দুইশো বাহান্ন নম্বর পিলারের পশ্চিম সাইডে চৌরাঙ্গি মার্কেটে দ্বিতীয় তলা চলে আসলে Faruk IT Solution Vishal outlet পেয়ে যাবেন। এছাড়াও যারা hp র পাশাপাশি dell এর ভিতরে ভালো একটি laptop চাচ্ছেন চল্লিশের আশপাশের বাজেটে একটা laptop দিয়ে সব ধরনের কাজ করতে যাচ্ছেন, ভালো battery backup, handy light weight slim একটি laptop, dell এর নতুন একটি কালেকশন dell ল্যাটিটিউড সিরিজের seven four two zero Intel core i ফাইভের ইলেভেন জেনারেশন, যে laptop টিতে আপনি র্যামের স্পিড পাবেন সাঁত্রিশশো তেত্রিশ বাস স্পিডের এলপি ডিডিআর ফোরের র্যাম, দুইশো ছাপ্পান্ন G B P C I gen four N V M E S S D, আর বেজেলটা দেখছেন একদম ন্যারো বেজেলের display, keyboard backlight, update fingerprint sensor, ফেসলকটা available পেয়ে যাবেন কার্বন ফাইবারের বডি দিয়ে, slim light weight laptop, price থাকবে রিজনেবল price অনলি সাঁত্রিশ হাজার নয়শো টাকা। Dell seven four two zero eleven generation core i ফাইভের laptop.
সিরিজের।
এছাড়াও যারা twelve generation seven four three zero আমাদের কাছে অ্যাভেলেবল আছে, ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি দিয়ে ইন ডিসপ্লে টাচ স্ক্রিন সহ seven four three zero laptop, price থাকবে অনলি আটচল্লিশ হাজার টাকা। এছাড়াও এক্স ওয়ান কার্বনের ভেতরে যারা নতুন কালেকশন কোর I ফাইভের সিক্স জেন, কোর I ফাইভের এইট জেন, কোর I ফাইভের টেন জেন, কোর I ফাইভের ইলেভেন জেন, সবগুলো আপডেট ভেরিয়েন্ট আমাদের কাছে এক্স ওয়ান কার্বন ভেরিয়েন্টেরও পেয়ে যাবেন। আমার হাতে যে laptop টি আছে এক্স ওয়ান কার্বনের কোর I ফাইভের টেন জেনারেশন laptop, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে fresh condition laptop quantity piece দিয়ে পাবেন, যেটা আপনি body gen nine update collection, Dolby sound quality, battery backup থাকে চার ঘন্টা plus, fresh condition laptop quantity piece দিয়ে পেয়ে যাবেন। উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কার্বন টেন জেনারেশন প্রাইসটাও জেনে নিতে পারেন। এছাড়া লো বাজেটে তিরিশের নিচে পঁচিশ থেকে তিরিশ হাজার রেঞ্জের মধ্যে আমাদের কাছে বেশ কিছু laptop পাবেন। dell এর seven three nine zero, five four double zero, Lenovo থিঙ্কপ্যাডের T four eight zero, তারপরে seven four nine zero metallic body, carbon body দিয়ে সবগুলো ভেরিয়েন্ট পেয়ে যাবেন, সবগুলো তিরিশ হাজারের নিচে। আমার হাতে যে laptop টি আছে dell ল্যাটিটিউড সিরিজের seven three nine zero, slim, handy, light weight, carryable, best configuration laptop. আর বেজেলটা দেখছেন, ন্যারো বেজেলের display, F H D I P S panel, core i ফাইভের সেভেন জেন, এইট জেন দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন। তার eight generation seven three nine zero update configure, carbon ফাইবারের বডি দিয়ে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে price থাকবে অনলি সাতাশ হাজার নশো টাকা। এছাড়াও five three double zero laptop আছে, কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে price থাকবে অনলি চব্বিশ হাজার নশো টাকা। টাচ নন টাচ দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন। এছাড়াও সব ধরনের লেটেস্ট কালেকশন, ধরুন ডেলের two in one three sixty convertible, core i seven eleven gen এবং এক্স ওয়ান ইয়োগার ভিতরে core i seven eleven gen pen supported সহ X one carbon, Microsoft Surface, Apple MacBook, সব ধরনের লেটেস্ট কালেকশন আমাদের শোরুমে ভিজিট করলে laptop গুলো পারচেস করতে পারবেন। মডেল স্পেসিফিকেশন জানতে আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আরও আপডেট কনফিগার জেনে নিতে পারেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।